কি এমন জিনিস আছে তুমি যা দেবে সঙ্গে সঙ্গে সে ডবল করে দেবে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আয়না। নাম্বার 1, প্রতিদিন আমাকে মুখে নেওয়া হয় কিন্তু আমাকে খাওয়া হয় না, ফেলে দেওয়া হয়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টুথপেস্ট। নাম্বার 2, এমন কি জিনিস আছে সে নিজে ভিজে যায় অন্য কিছু শুকানোর জন্য? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তোয়ালে বা গামছা। নাম্বার 3, দিনে আসে দিনে যায় কিন্তু রাতে তার দেখা নাই, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সূর্য। নাম্বার 4, কি এমন জিনিস আছে পাঁচতলা বিল্ডিং থেকে ফেলে দিলেও সে ভাঙে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো স্পঞ্জ। নাম্বার 5, কি এমন জিনিস আছে অতি ক্ষুদ্র হলেও একটি মানুষকে বহন করে নিয়ে যেতে পারে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জুতো বা স্যান্ডেল। নাম্বার 6, শীতের সময় তাকে সবাই ব্যবহার করে কিন্তু গরমের সময় তার থেকে দূরে সরে যায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কম্বল। নাম্বার 7, এমন কি জিনিস আছে তার নাম নিলেই সে ভেঙে যায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নীরবতা। নাম্বার 8, ইংরেজিতে বাদ্য বাংলায় খাদ্য, কি বা সেই ফল? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বেল। নাম্বার 9, একবার খেলে দ্বিতীয়বার আর কেউ খেতে চায় না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ধোকা। নাম্বার 10, কি এমন জিনিস আছে তার ঘাড় আছে কিন্তু তার মাথা নেই? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো বোতল। নাম্বার 11, এমন কোন তাল আছে কোনো গাছে ধরে না, তাকে খাওয়াও যায় না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো হরতাল। নাম্বার 12, যে দেয় সে জানে, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জ্ঞান। নাম্বার 13, চাই না কো তবু খেতে হয়, বেশি খেলে মারা যায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পিটুনি। নাম্বার 14, এমন কোন ফল আছে তার ভেতরে বীজ থাকে না, তার বাইরে বীজ থাকে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো স্ট্রবেরি। নাম্বার 15, পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো তরমুজ। নাম্বার 16, জন্ম আমার বনে, সবাই আমায় পেটে বসে, কষ্ট পায় না মনে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চেয়ার। নাম্বার 17, এপারে বুড়ি মরলো ওপারে গন্ধ ছড়ালো, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কাঁঠাল। নাম্বার 18, এমন কি জিনিস আছে কাঁচায় তুলতুলে পাকলে টক, ন্যাংটো হয়ে বাজারে যায় তাকে দেখে জিভে আসে জল? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো তেঁতুল। নাম্বার 19, কোন ফলের ওপরেটা খাওয়া হয় আর ভেতরেটা ফুল বলে ফেলে দেওয়া হয়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চালতা। নাম্বার 20, ছোট হলে মজা লাগে না কিন্তু বড় হলে মজা লাগে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ছুটি।